নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ সেই ব্যাপারে বলবো। আসুন জেনে নিই এই 8ই জুলাই থেকে 14ই জুলাই পর্যন্ত আপনাদের কেমন কাটবে। এই সপ্তাহে কাজ এবং বিশ্রামের মধ্যে সঠিক ভারসাম্য স্থাপন করা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এই অবস্থায় আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন তবে এই সময় আপনি এটি থেকে সম্পূর্ণরূপে মুক্তি পেতে সফল হবেন, কারণ শুভ গ্রহ বৃহস্পতি আপনার চন্দ্র রাশির ঊর্ধ্বে প্রথম ঘরে রয়েছে। গ্রহগুলির অনুকূল দিক আপনি অনেক উপশম পাবেন। এটি রোগ থেকে মুক্তি পেতে সহায়তা করবে এবং সেই সময়ে আপনি সুস্বাস্থ্য উপভোগ করবেন। মানসিকভাবেও ভারসাম্য বজায় থাকবে। এই সময়ের মধ্যে আপনার খাদ্যাভ্যাস এবং দৈনন্দিন জীবনযাত্রার উন্নতি হবে। এই রাশির জাতক জাতিকাদের স্বভাব হলো আজকের জীবনযাপন। তবে এই সপ্তাহে আপনাকে শুধুমাত্র একটি দিন মাথায় রেখে সিদ্ধান্ত নেওয়ার অভ্যাস নিয়ন্ত্রণ করতে হবে, কারণ কেতু আপনার পঞ্চম ঘরে উপস্থিত থাকবে। এমন পরিস্থিতিতে প্রয়োজনের চেয়ে বিনোদনে বেশি সময় এবং অর্থ ব্যয় করা, যারা বৃষরাশি রয়েছেন তাদের অর্থ ব্যয় করা এড়িয়ে চলাই আপনার পক্ষে ভালো হবে, অন্যথায় ভবিষ্যতে আপনাকে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হতে পারে। পারিবারিক দিক থেকে এই সপ্তাহটি সুখে ভরপুর হবে, কারণ আপনার পরিবারে অনেক সদস্য আপনাকে সুখ দেওয়ার চেষ্টা করবে, যার কারণে তাদের প্রচেষ্টা দেখে আপনাকেও বাড়ির পরিবেশ উন্নত করার চেষ্টা করতে দেখা যাবে। এই সপ্তাহে আপনাকে বুঝতে হবে যে আপনি যদি আপনার পরিকল্পনা সবার কাছে উন্মুক্ত করতে দ্বিধা না করেন তবে আপনি আপনার প্রকল্পটি নষ্ট করছেন, কারণ এটা সম্ভব যে আপনার প্রতিপক্ষরা আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনার ক্ষতি করতে পারে। এই সময়টি শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই সময় আপনি কেবল আপনার কঠোর পরিশ্রমের ভিত্তিতে ভালো নম্বর পেতেই সফল হবেন না, তবে এই সাফল্য আপনার বৃদ্ধি এবং অগ্রগতির দিকেও নিয়ে যাবে, যার কারণে সমাজে আপনার ও আপনার পরিবারের সম্মান ও সম্মান বৃদ্ধি পাবে। এটাও কিন্তু মাথায় রাখতে হবে। আমি বললাম বৃষ রাশির সার্বিক ফলাফল এই সপ্তাহে কেমন কাটবে সেই ব্যাপারে আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা যদি জর্জরিত থাকেন তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী, জয় জয় কৃপাময়ী দয়াময়ী তার আর জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।